মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাতিক, ইয়া মুকাল্লিমাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। আল্লাহ রে, তোর বান্দা কাজ রেকর্ড করার তুমি তৌফিক দান করে দাও। আল্লাহ তার প্রাণ খানাকে আল্লাহ তুমি ঠান্ডা করে দাও। ইয়া আল্লাহ, যত দান করেছি রব্বুল আলামিন বরকত দাও। ওয়া বারিক লাহু ফিমা তাইতাহু, নবী আমার দোয়া করেছেন, আল্লাহ তুমি যাহা দিয়েছো তাতে তুমি বরকত দাও। ইয়া আল্লাহ, আল্লাহ নবীর জামানাতে যতবার নবী আমার বলেছেন তাসাদ্দাকু তাসাদ্দাকু, ততবার হযরতে ওসমান বলেছেন নবী আমার আমি আছি। আর একবার গেছেন, নবী বলছেন আমি আছি। আল্লাহ রে উসমানকে বললেন, হে উসমান, এর পরে তোমার যদি আমলে জীবনে কিছু যদি না করতে পারো রে উসমান, তোমার জান্নাত খানা তোমার হাত থেকে আর কেউ কেড়ে নিতে পারবে না, তোমার জান্নাত অবধারিত হয়ে গেল। এ রব্বুল আলামিন, আল্লাহ সেই হারেন দোয়া আল্লাহ এই মাটিতে করি না, আই আল্লাহ তুমি দোয়াকে কবুল করে নাও। আল্লাহ সকলের অন্তরখানাকে বড় করে দাও, আল্লাহ তাদের অন্তরখানাকে আল্লাহ তুমি জমিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিকা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। আল্লাহ সত্তর টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। ইয়া আল্লাহ, যে দানকারী আল্লাহ দান দিয়ে গেল, আল্লাহ ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ শরীর স্বাস্থ্যকে ভালো করে রাখো, আল্লাহ ধনের ধনে বানিয়ে দাও। আল্লাহ অর্থের আল্লাহ তুমি সাহায্য করে আল্লাহ বরকত দাও, অগণিত বরকত দাও। আল্লাহ সম্পদ দিয়ে আল্লাহ তার ব্যাংক ব্যালেন্সকে বৃদ্ধি করে দাও, আমিন। জি আসসালামু আলাইকুম। এখানে বাড়ি
বাড়ি
হরিরামপুর, এখানে কুটুমের বাড়ি এসছেন নাকি?
বেটির বাড়ি।
আহারে আহা, সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, এই বাবা জীবনের বেটিকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ বেটির ভালোবাসাতে বেটির দেশে এসে দান করছে, আল্লাহ মাটির পরিবর্তন হয়েছে, হিজরত করেছে, আল্লাহ তার ফজিলতকে বাড়িয়ে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম রব্বুল আলামিন, তোমার বান্দা হরিরামপুর থেকে এসে এখানে পাঁচশত দিল দান। আল্লাহ বৃদ্ধ বয়স হয়ে গেছে, আল্লাহ যতদিন বেঁচে আছে তোর বান্দা আল্লাহ সুখে শান্তিতে তুমি রাখো রব্বুল আলামিন। আল্লাহ মেয়ের আল্লাহ ভালোবাসা থামতে পারে না, মেয়ে যখন ডাক দিয়েছে আব্বা জান আমার গ্রামে জালসা, আব্বা তুমি একবার এসো, তোমার মুখখানা দেখে সুবহানাল্লাহ কত কষ্ট করে আসে। এ আল্লাহ এই ভালোবাসা তুমি যদি না দিতে আল্লাহ তোর বান্দা বান্দিদের অন্তরখানা যদি এত বড় না হতো, রব্বুল আলামিন বাবার জন্য মেয়ের মেয়ের কলেজা ঠান্ডা হয়ে যায়, মেয়ের জন্য বাবার কলেজাটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ রে আল্লাহ এই পিপাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ ধনের ধনী বানিয়ে দাও, সুখের জীবন দাও, আল্লাহ তার অর্থে তুমি বরকত দাও, অগণিত বরকত দাও। ওয়া বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু, আমিন। তো কবি বলছে, সেটা বলবো বলেছিলাম, তো বলছি আমি জি, বলছে কবি, জিন্দগি এক কিরায়ে কা ঘর হ্যায়, এক না এক দিন বদলনা পড়েগা, এক না এক দিন বদলনা পড়েগা। जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा, घर से बाहर निकलना पड़ेगा। কবি বলছে, বন্ধুরে আমার, জীবনটা মানুষের এমন একটা কেরায়া ভাড়ার ঘরের মতো। এই ভাড়ার ঘর আজকে এখানে আছে, কালকে লক্ষ্মীপুর ছেড়ে দিয়ে শ্রীপুর হতে পারে, তারপরে আপনার বহরমপুর হতে পারে, শামসি হতে পারে। রব্বুল আলামিন এইভাবে মানুষের জীবন দান করেছেন। কবি বলছে, এটা তোমার ঘরটা যে কোনোদিন চেঞ্জ হয়ে যেতে পারে। শুধু তাই নয়, বলেছে মত জব তুঝকো আওয়াজ দেগি, মত যেদিন তোমাকে ডাক দিবে সেদিন ঘর সে বাহার নিকলনা পড়েগা, সেদিন ঘর সে বাহার নিকলনা পড়েগা। এতদিন বলছিলাম এটা আব্বার ঘর, এটা আম্মার ঘর, কত সুন্দর করে সাজিয়েছে, মার্বেল পাথর দিয়ে সাজিয়েছে, এসি রুম বানিয়েছে। যখনই নিঃশ্বাসটা বেরিয়ে গেছে, লক্ষ্মীপুরের মানুষ দেখতে গেছে, সবাই বলছে ওরে বোকারা, ওরে পাগলেরা, তোর মায়ের লাশটা, তোর বাবার লাশটা ঘরের মধ্যে কেন রেখেছে, বাইরে করে দাও, আর ঘরে থাকার মতো গুঞ্জাইশ নেই। আহ, এই তো জীবনের দাম। আর এই জীবন নিয়ে আমরা কত খেলা করছি। তো নাই কেউ লক্ষ্মীপুরের মহিলারা, একটাও কেউ নেই এরকম হৃদয় অন্তর বড় নেই। ধনী তো অনেক আছে, মনের ধনী হতে হবে। লাইসাল গেনা, নবীজি বলেছেন সহিহ বুখারীর হাদিস, লাইসাল গেনা লাইসাল গেনা আন কাসরাতিল আরদে ওয়ালাকিন্নাল গেনা গেনান নফস। বলছে গাড়ি বাড়ি থাকা, টাকা পয়সা থাকা, এটা ধনের পরিচয় নয়। ধনের পরিচয় হচ্ছে যারা মনের ধনী হবে তারাই প্রকৃত ধনী। যে আসুন দেখি একজন মহিলা, একজন কেউ আছেন একটা কিছু গয়না যেমন তেমন দিয়ে আজকের এই মাহফিলের মানে শুরুয়াত থেকে নিয়ে এটার শেষ ঘোষণা করবে, এবং এটাই হবে ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। নবীজি বলেছেন শেষ যার ভালো তার সবই ভালো। এমন কোন মায়ের সন্তান আছে দেখি, ভালো মায়ের ভালো মেয়ে, ভালো বেটি, পেয়ারা বাসা বেটি, মায়ের জন্য একখানা গয়না কিছু একটা ছোটই হোক না কেন একটা কিছু দান করবে, যেটা প্রমাণ থাকবে যে যাতে হো জানে সে পহলে কোই জখম দেখে যাও নিশানি রহেগি। জি কোনো একটা কিছু দিয়ে যাও, তোমার যেন সেটা একটা তোমার পরিচয় থেকে যায়। এবং এটাও বলা হয়েছে যে আপনার যাওয়ার আগে আপনাকে কিছু ভাবতে হবে। কাদ্দামিল খরুজ কাবলাল ওরুজ, যাওয়ার আগে ঢোকার আগে বের হওয়ার পথ বের করে নিতে হবে, বেছে নিতে হবে। যাই হোক, আরেকজন বান্দি তোর খালি না রহিল, একশত টাকা ফেরে নগদে দানিল। আল্লাহ ভালো শুনিলাম মা জননী, আল্লাহ আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এনে মাওলা দানের ওসিলাতে, এখন দয়ালু দাতা ওই পাকড়া বানা, জীবনের গুনাহ খাতা করো মার্জনা। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে, তোরা এলে মাওলা দানের ওসিলাতে। আমিন, আল্লাহুম্মা আমিন বিরহমাতকা ইয়া আরহামার রাহিমিন। আলহামদুলিল্লাহ। কে এটা? একশো টাকা, একশো টাকা দেখি বাবু, একশো টাকা দেখি। জি জি হ্যাঁ বলেন। ওয়ালাইকুম সালাম।
যদি কোনো দোকানদার খাওয়ার ইচ্ছা থাকে তো খেয়ে নেন, ডেলিগেট বন্ধ করে দেবে।
মাশাআল্লাহ, বাহ,
যদি কোনো দোকানদার বা অন্য কোনো লোক খাওয়ার ইচ্ছা থাকে তাহলে খেয়ে নেন, নাহলে এক্ষুনি ডেলিগেট বন্ধ হয়ে যাবে।
ধন্যবাদ। লক্ষ্মীপুর সত্যি আর দেল কত বড় গো, এখন পর্যন্ত দেল বড়, কিন্তু মহিলাগুলো আর মা বেটির আগে আর দেল বড় লয় নাকি? এটা কি আর বাবু তুমি দিলে এটা? এখানে বাড়ি তোমার? মতিলাল, আমাদের মিলনগড় মতিলাল। বাবা, এখানে কে কুটুম আছে নাকি? শ্বশুর বাড়ি আপনার পোতা জামাই? তাহলে আর বাঁচতে পারলে না। এটা আমার বাপ যে তা হয়ে হলো, আর ওর পোতা জামাই তুমি না ভাই হইলা। দাদু আর পাঁচশো টাকা দিয়ে দাও। জি, ওই পতিনের পক্ষ থেকে, পতিনের পক্ষ থেকে আর পাঁচশো টাকা দিয়ে দাও। অনবিচার করিও না, খালি তুমি নিজের লেগে দান করবে আর পতিনটা ফাঁকা থাকবে। আর আমার এলাকায় বাড়ি, আর আমার এলাকার লোক সব সুসন্তান।
শুকুর আলী ওর দাদুর আর বাপের নামে।
মাশাআল্লাহ, দেখছেন আপনারা পোতা জামাই কত ভালো, দেখেন আমার এলাকার তো পরিচয় দেখলেন। আল্লাহ আলহামদুলিল্লাহ। কি নাম? তারেকুল হক। শ্বশুর বাড়ি এই গ্রামে এদিকে? আহা, লক্ষ্মীপুরের জামাই তারেকুল হক, আল্লাহ সামাদ, মিলনগড় বাড়ি। ইনশাআল্লাহ। আল্লাহ পাঁচশো টাকা নিজে নগদ দিয়েছে, আবার পাঁচশো টাকা চাইলাম, বের করে নির্দ্বিধায় দিয়ে দিল। আল্লাহ রে, এত বড় কলেজা এই গ্রামের জামাইয়ের যদি হয়, পালওয়ারদেগার অগণিত বরকত দিয়ে তোমার এ বান্দাকে আল্লাহ তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা আল্লাহ মাটির নিচে শুয়ে আছে, খবর নেই, ফোন আসে না, পরওয়ারদিগার তাদের তুমি জান্নাতের ব্যবস্থা করে দাও আল্লাহ। আল্লাহ যুবক ছেলে নির্দ্বিধায় আল্লাহ দুশো একশো দিতে পারত, নির্দ্বিধায় পাঁচশো টাকা আবার বের করে দিয়ে দিল। আল্লাহ বড় অন্তরের মানুষকে আল্লাহ তুমি বড় করে রাখো। আল্লাহ স্বামী স্ত্রীর ভালোবাসা দাও, আল্লাহ শ্বশুর শাশুড়ির ভালোবাসা, মা বাবার ভালোবাসা দিয়ে এই সন্তানকে আল্লাহ তুমি দীর্ঘজীবী করো। তার অন্তরে আল্লাহ তুমি আরো বড় করে আল্লাহ রাব্বুল আলামিন হৃদয়টাকে আরো বড় করে দাও। আল্লাহ যেমন মন বড় করবে তেমন তার ধন তুমি বাড়িয়ে দিও। আল্লাহ তার অগণিত বরকত দাও। আল্লাহুম্মা বারিক লাহু ফিমা রাযাকতাহু ওয়াগফির লাহু ওয়ারহামহু। আল্লাহ মৃত্যু ব্যক্তিদের জান্নাত নসিব করো। আর এক হাজার টাকা এ আল্লাহ দুজন মিলে দিয়েছেন, একজন এটা কে দিয়ে গেল? জি আরেকজন আল্লাহর বান্দা। ই আল্লাহ আরেকজন বান্দা তোর খালি না রহিল। আল্লাহ রে, ভালো মাসের ভালো মানুষের সন্তান বলে, উপযুক্ত সন্তান বলে দানে জানা গেল। এক হাজার টাকা দিল, নাম বলিল না, মাফ করে দে রে মাওলা জীবনের গুনাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যে আশা ভরসা নিয়ে করে গেল দান কবুল করো গো তুমি দয়াল রহমান। আল্লাহ দুনিয়াতে দাও তুমি ইজ্জত সম্মান, মরার পরে দিও তাকে জান্নাতে আদান। আল্লাহ তার ধন সম্পদ আল্লাহ তুমি বরকত দাও, ধন সম্পদ আল্লাহ তুমি উন্নতি দাও, ফসল পানিতে বরকত দাও, ছেলে মেয়েকে নিয়ে সোনার সংসার করার সুযোগ দাও। আত্মীয় স্বজন যত গেছে নীরবেতে তারা এলে রে মাওলা দানের বড় অসিলাতে। আমিন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন, ভেবেছিলাম আমি সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা বাজবে কিনা, সবাই ছেড়ে চলে যাবে, কিন্তু রব্বুল আলামিন এখন পর্যন্ত যারা দান দিতে আছে, বক্তব্য শুনতে আছে, আল্লাহ প্রায় রাত্রে একটা বাজতে চলেছে। আল্লাহ এদের অন্তরকে তুমি আরো বড় করে দাও রব্বুল আলামিন। আল্লাহ এখন পর্যন্ত যারা আছে আল্লাহ, আল্লাহ তাদের অন্তরখানাকে তুমি নরম করে দাও, আল্লাহ ঈমান দিয়ে পরিপূর্ণ করে দাও রব্বুল আলামিন। সম্মানে সম্মানিত করো আল্লাহ, তোমার সম্মান তুমি যদি সম্মানিত না করো রব্বুল আলামিন ধন দৌলত সম্পদ করবে না। রব্বুল আলামিন সম্মান একটা আলাদা জিনিস। ইন্নাল ইজ্জাতা লিল্লাহ, ইজ্জত সম্মান আল্লাহর জন্য, ওয়ালে রাসূলিহি ওয়ালিল মুমিনিনা। আল্লাহ তোর মুমিন বান্দা বান্দিরা বসে আছে, আল্লাহ কত সুন্দর করে বসে আছে, দান দিতে আছে। রাত্রি হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন মনে মনে চাইছে আল্লাহ রব্বুল আলামিন আর যারা যাচ্ছে এখান পর্যন্ত আল্লাহ সকলকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ জীবনে অনেক রকমের ভুল ত্রুটি হয়েছে, আল্লাহ সকলের আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আমিন। আরেকজন একশত টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো, আল্লাহ মৃত্যুদের কবরে তুমি নূরের আলো জ্বালো। আমিন আল্লাহুম্মা আমিন। মোটামুটি এখন এক পঞ্চাশটা মতন মহিলা আছে, এদের মধ্যে কেউ নাই, একটাও কিছু দিতে পারল না। না না কি ব্যাপার গো?
আমার কম আছে গহনা, গহনা কম আছে।
হ্যাঁ গহনা কম আছে, এরা সব গহনা শামসের বাজারের গহনা তো সব লক্ষ্মীপুরে আছে।
গহনা দেয় না, গহনা দেয় না, বিয়ে করছে তো।
আল্লাহ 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 তুমি মা বোনদের অন্তরটাকে আল্লাহ একটু খুলে দাও তো, শেষখানে একটা কিছু দিয়া, আরে মা বোনেরা একটা কিছু দিয়া তো দোয়াটা তো লিবে যে আল্লাহ যেন কবুল করে নেয়। কত গয়না তোমার ঘরে আসবে, বুঝতে পারছো?
কত গয়না আল্লাহ ব্যবস্থা করে দিবে। চাঁদেরে দাও না, কোনো অসুবিধা নেই, যা দিবে দিয়ে দাও, একটা একটা দাও, যেন মজলিসের দোয়াটা মাহফিলটা যেন সুন্দর হয় এবং মাহফিলের মানটা যেন রক্ষা হয়। এদিকে হলো। আর আপনাদের বলি, আপনারা যারা বাপ জানেরা ভাই জানেরা আছেন, নানারা আছেন, তারা যা কিছু পারেন সকলে একটু করে কিছু যদি মেহরবানি করে টেবিলে পৌঁছে দেন, আমি শেষ দোয়া করে বিদায় নিয়ে নেব। আমি আপনাদেরই জানাশোনা মানুষ, হয়তো এখানে এই মাটিতে এই গ্রামে হয়তো জালসায় আসেনি, কিন্তু জুমার খুতবা দিয়েছি এই গ্রামে আমার মেয়ের বাড়ি। আমি আপনাদেরই এলাকার শামসে ভাদু থেকে কি বলে যে হরিশ্চন্দ্রপুর মিটনা থেকে এসেছি। কাজে আমি শেষ করতে চলেছি। আর মেহরবানি করে যে যা পারেন একটু বেঁচে,
শেষ করে দিতে।
হ্যাঁ শেষ করে দিচ্ছি, একটু একটু ধৈর্য ধরেন, শেষ করছি। জি তো আলহামদুলিল্লাহ, যদি কেউ থাকেন মেহরবানি করে আসুন, আমি শেষ করতে চলেছি।
মানে গ্রামবাসী যে যা দান করেছে, অনেকে টাকা পয়সা দিয়েছে, সরষা দিয়েছে, ধান দিয়েছে, অনেক কিছু দিয়েছে, তাদের একটু দোয়া হবে।
আচ্ছা জি জি, অনেক কিছু দিয়েছে, জি জি আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খাইরাল জাযা ওয়া আহসানাল জাযা। জি আমার নানা জীবন বলছে যে গ্রামের মানুষ অনেক কিছু দান করেছেন, সত্যি করেছেন, যে ধান টাকা পয়সা, তারপরে আপনার গম ধান ইত্যাদি অনেক কিছু করেছেন। সকলের জন্য একটু দোয়া করি, আল্লাহ সকলের দান আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো। এই দোয়া যে আমার আমার নানা জীবন যে আনিকুল ইসলাম দোয়ার দাবি করলেন, এটা হচ্ছে আপনার কি বলে যে ফারমাইশি দোয়া। কাজে আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ আমার মা বোন ভাই জানেরা বাপ জানেরা যে কিছু করেছেন আল্লাহ সকলের দানকে সাদরে গ্রহণ করে আল্লাহ সকলের উদ্দেশ্য তুমি পূর্ণ করে দাও, আল্লাহ আমিন। এ আল্লাহ যারা যে নিয়াত নিয়ে দান করেছে আল্লাহ পরওয়ারদিগারে আলম সকলের দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, সকলের উদ্দেশ্য পূর্ণ করো, সকলের রুজি ঘাসে তুমি বরকত দাও আল্লাহ, সকলের সম্পত্তিতে আল্লাহ তুমি বরকত দাও, অগণিত বরকত দাও। বাপ বেটার মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ব ভাব মায়া মহব্বত দাও, মা বেটার মধ্যে আল্লাহ তুমি মা মায়া মহব্বত দাও আল্লাহ, মা বেটিতে এবং বউ মাতে শাশুড়িতে আল্লাহ তুমি ভালোবাসা দাও, এক অপরের সাথে ভালোবাসা দিয়ে এক অপরের সম্মানকে সম্মানিত করে আল্লাহ তারা যেন জীবনযাত্রা অব্যাহত রাখতে পারে এই সুযোগ তুমি করে দাও, আল্লাহুম্মা আমিন। ওয়া বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আল্লাহ অগণিত দান করেছে, মন খোলা দান করেছে, আল্লাহ তাদের রুজি ঘাসে বরকত দিয়ে আল্লাহ তাদের সম্পত্তিকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও, ইমানের সম্পত্তিকে আল্লাহ তুমি বড় করে দাও, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকজন শেষের বেলা একশো টাকা দিল, ইহ পরকাল আল্লাহ তার করো ভালো। আল্লাহ শেষের দিকে আমার ছেলে এই যে ইউটিউব চ্যানেল চালাচ্ছে, যে এটা হচ্ছে Masud Bin Mumtaz, যে এই দেখছেন কালকে আমার মাদ্রাসার ফারেগি জালসা ছিল, হ্যাঁ ফারেগি জালসাতে ছেলেরা ফারেগ হচ্ছে, আমি দাঁড়িয়ে আছি এখানে ছেলেদেরকে নিয়ে, তো সেখানে আলহামদুলিল্লাহ তো এই ছেলে আমার পাঁচশত একশত টাকা দান করলো আপনার জালসাতে, আল্লাহ দানকে সাদর গ্রহণ করে আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা ওয়া বারিক লাহু ফিমা রাযাকতা আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। দানকে সাদর গ্রহণ করে আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করে দাও। আল্লাহ দীর্ঘজীবী করো, আল্লাহ সকলকে সুখে রাখো, শান্তিতে রাখো। ওমা আলাইয়া ইল্লাল বালাগ।